আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এই শাহবাগ থানার সামনে দাঁড়িয়ে আছি। বহু প্রতীক্ষিত সেই ডাকসু নির্বাচন আজকে অনুষ্ঠিত হয়ে গেল, কিন্তু এখনো ফলাফল ঘোষণা হয়নি। আর সবার উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা অনলাইনে যে সমস্ত প্রচার দেখতে পাচ্ছেন, আসলে এই প্রচার দেখে কেউ বিভ্রান্তি হবেন না। এখনো ফলাফল ঘোষণা হয়নি। হল সংসদের ফলাফল গণনা হচ্ছে, সেটাও এখনই ফুল ঘোষণা হয়নি। হল সংসদ ফলাফল ঘোষণার পরেই মূল যেই ডাকসুর ফলাফল সেটা ঘোষণা হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে অনেক লোক জড়ো হয়েছে। চারপাশে যদি দেখেন, এখানে আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে অনেক লোক, আমাদের প্রশাসনের ভাইরা আছেন, আমাদের ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার ভাইরা আছেন। আসলে এই যে বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট আমলে মানুষের ভোট না দিতে পারা যে একটা মানে আক্ষেপ, সেটা আজকে আমার মনে হয় যারা ভোট দিতে পেরেছে তাদের মধ্যে দিয়ে সেটার মোচন গুছলো। আর আসলে যারা এখানে এসেছেন আসলে তারা একটি ফলাফলের আশা যে কে জিতবে কে হারবে। আসলে আমি শুধু এই জায়গা থেকে বলবো যে কে হারলো কে জিতলো, এটার থেকে সব থেকে বড় বিষয় হচ্ছে যে আজকে যেই ভোটের অধিকার আমরা হারিয়েছিলাম, সেই ভোটের অধিকার আবার নতুন করে বাংলাদেশে মানুষ ফেরত পেল। আসলে ডাকসুকে বলা হয় বাংলাদেশের মিনি ক্যান্টনমেন্ট। জাতীয় সংসদের পরে এই ডাকসু নির্বাচনকে বাংলাদেশে গুরুত্ব দেওয়া হয়। সেই জায়গা থেকে এখানে বিভিন্ন প্যানেলের সমর্থক, শুভাকাঙ্ক্ষী অনেকেই আছেন, এখানে বিভিন্ন দলের লোক, বিভিন্ন মতের লোক এখানে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি বলবো, এটা আমার ক্যামেরা যতদূর যায় আসলে এতদূর শুধু লোক আর লোক। শুধু এই মানে শাহবাগের এই প্রান্তে নয়, এইদিকে নীলক্ষেত, চানখারপুল, আপনার দোয়েল চত্বর, সব দিকে একই অবস্থা। তো আসলে যারা এখানে আসছেন বা যারা অনলাইনে দেখছেন বা হচ্ছে অনলাইনে এই ডাকসুর খোঁজখবর নিচ্ছেন, সবাইকে বলবো যে আপনারা পজিটিভ নিউজ প্রচার করুন। আর যদি আপনি কিছু না জেনে থাকেন, ভুল তথ্য ছড়াবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না। মানুষ আসলে আপনার একটি পোস্টে, আপনার একটি লেখায় বিভ্রান্ত হতে পারে। তো সেই জায়গাতে সঠিক নিউজটা জানুন, সঠিকভাবে প্রচার করুন। এখন পর্যন্ত যে আপডেট আছে, ফলাফল ঘোষণা হয়নি, আপনারা সঙ্গেই থাকুন ইনশাল্লাহ। যথাসময় ফলাফল ঘোষণা হলে আপনারা জানতে পারবেন, আমরা ওই জায়গা থেকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।